ভিতর,
একদম দুই ইঞ্চি, কোনো সাপোর্ট নাই, পাক্কা দুই ইঞ্চি, এখানে কোনো সাপোর্ট নাই।
পাক্কা দুই ইঞ্চির ভিতর, মানে কোনো সাপোর্ট নাই, কোনো ভেস্টিং নাই, আবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি না ভাই, ডেলিভারি ফ্রি, একবার হাতে, সম্পূর্ণ হাতে।
ডিজাইন করা ভাই, সম্পূর্ণ হাতে ডিজাইন করা। কয় ইঞ্চির ভিতর ভাই এটা?
এটা ভাই দুই ইঞ্চি সলিড একদম।
পাক্কা দুই ইঞ্চি সলিডের ভিতর, লেগ সাইড এবং হ্যাক সাইড দুই দুই ইঞ্চির ভিতর, সাথে ডেলিভারি।
জি ভাই, সম্পূর্ণ দুই ইঞ্চি।
ভাই এটা কি কাঠের ভাই?
এটা ভাই আকাশমণি কাঠ।
সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি ভাই,
ওরে ভাই রে ভাই, সম্পূর্ণ আকাশমণি গাছের আট কোনা ডাইনিং টেবিল,
চেয়ার দেখেন ভাই, আপনার ওখানে অপশনের শেষ নাই।
এবং ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, সারা বাংলাদেশে ভাই।
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি, ম্যাট্রেসও ফ্রি ভাই। টু টু ওয়ান three one one চাইলে কেউ দেওয়া যাবে।
সাথে টি টেবিল থাকবে তিনটা, সোফা সেট কি তিনটা নাকি? মানে টু টু দুইটা ওয়ান সিটের একটা।
তিনটে ভাই, ওয়ান সিটের একটা।
কি কাঠের এটা ভাই?
এটা আকাশমণি কাঠ, অরিজিনাল আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি ভাই, গ্যারান্টি বিশ বছর ভাই, বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
ভাই এগুলা গ্যারেন্টি ওয়ারেন্টি কেমন? বিশ বছর গ্যারেন্টি থাকবে, লিখিত গ্যারেন্টি থাকবে।
জি ভাই, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে, চৌষট্টি জেলা, আটষট্টি হাজার গ্রাম, রূপসা থেকে পাটুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, সব জায়গায় আমরা ডেলিভারি ফ্রি, সব জায়গায় সারা বাংলাদেশ।
ডেলিভারি ফ্রি দিবেন সারা বাংলাদেশে, সব জায়গায় ডেলিভারি ফ্রি দিবেন। এবং সাথে তো ম্যাট্রেস আছে এবং কুপন ডিসকাউন্ট আছে নাকি?
সাথে ম্যাট্রেস ফ্রি, কুপন ডিসকাউন্ট থাকবে ভাই।
এটা কি ঈদের অফার,
ঈদ অফার, ধামাক্কা অফার ভাই, ধামাক্কা।
ধামাকা অফার ভাই? এই কে ওয়াল শোকেসের দাম কত ভাই?
এটা মাত্র পঁচিশ হাজার ভাই।
মাত্র পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকায় ভাইরাল কাঠ ভাই।
জি ভাই, ভাইরাল ভাই।
এটা কি কাঠের ভাই?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ।
সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি গাছের।
জি ভাই, আকাশমণি গাছের সব, এখানে সব হাতে খোদাই করে নকশা করা, যা আছে সব কোনো মেশিনে কাজ নাই, সব হাতে খোদাই করে নকশা করা, একদম সলিড।
ভাই সব হাতে কোথায় করা নকশা, সম্পূর্ণ হাতে কোথায় করা নকশা এবং সলিড কাঠের ভিতর।
এই এই যে দুই ইঞ্চি ভাই, একদম দুই ইঞ্চি, কোনো সাপোর্ট নাই, পাক্কা দুই ইঞ্চি, এখানে কোনো সাপোর্ট নাই।
কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা এটি? দুই ইঞ্চির ভিতর, পাক্কা দুই ইঞ্চির ভিতর, মানে কোনো সাপোর্ট নাই, কোনো ভেস্টিং নাই, আবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি না ভাই, ডেলিভারি ফ্রি, একবারে আপনার উনিশ হাজার টাকা মাত্র, মাত্র উনিশ হাজার, সাথে delivery free, mattress free,
ভাই এটার প্রাইস কত ভাই? মাত্র উনিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি, সাথে ডেলিভারি ফ্রি এবং mattress free, ফ্রি গাজী কোম্পানির ম্যাট্রেস ফ্রি,
mattress free, চারটে এই যে ম্যাট্রেস ফ্রি ভাই, একবারে ফ্রি ভাই, চারটা মাল নিলে একবারে ম্যাট্রেস ফ্রি, একবারে ফ্রি।
চারটে নিলে একটা ম্যাট্রেস ফ্রি। ভাই পিছনে এটা কি দেখলাম ভাই?
এটা ভাই লাভ, ভালোবাসার লাভ ভাই, একবারে হাতে কোথায় করে একবারে দেখেন, ডবল লাভ ভাই, ডবল লাভের ভিতরে লাভ, লাভের ভিতরে লাভ ভাই, একবার হাতে, সম্পূর্ণ হাতে।
ওরে ভাই রে ভাই, লাভ কাট ভাই, ভালোবাসা লাভ কাট ভাই, ডবল লাভ ভাই, লাভের ভিতর লাভ ভাই। এটা কি হাতে ডিজাইন করা ভাই? সম্পূর্ণ হাতে ডিজাইন করা। কয় ইঞ্চির ভিতর ভাই এটা?
এটা ভাই দুই ইঞ্চি সলিড একদম।
পাক্কা দুই ইঞ্চি সলিডের ভিতর, লেগ সাইড এবং হ্যাক সাইড দুই দুই ইঞ্চির ভিতর, সাথে ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশেই,
জি ভাই, সম্পূর্ণ দুই ইঞ্চি, ডেলিভারিও ফ্রি ভাই, ম্যাট্রেসও ফ্রি, একবার ধামাকা অফার ভাই, ম্যাট্রেসও ফ্রি।
এবং ম্যাট্রেসও ফ্রি। ভাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার।
মাত্র উনিশ হাজার টাকা। ওরে ভাই রে ভাই, মাত্র উনিশ হাজার টাকায় ডেলিভারি ফ্রি। ভাই পিছনে এটা কি দেখলাম ভাই?
এটা ভাই ওয়ার্ডরোব ফুল কাটিং, ফুল কাটিং।
ওয়ার্ডরোব ভাই, কাঠের ওয়ার্ডরোব ভাই, আকাশ শুনে গেছে ভাই।
জি ভাই, আকাশমণি গেছে।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার টাকা, সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
এই সাথে ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে ভাই।
ভাই পিছনে এটা কি দেখলাম ভাই?
আট কোনা ভাই টেবিল, আট কোনা ডাইনিং, আট কোনা।
আট কোনা ডাইনিং টেবিল। ওরে ভাই রে ভাই, এটা কি কাঠের ভাই?
এটা ভাই আকাশমণি গাছ।
সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি ভাই,
ওরে ভাই রে ভাই, সম্পূর্ণ আকাশমণি গাছের আট কোনা ডাইনিং টেবিল।
চেয়ার দেখেন ভাই, আপনার একটা চেয়ার দেখেন,
ভাই চেয়ারগুলো, আরে ভাই রে ভাই, আকাশমণি গাছের, সম্পূর্ণ আকাশমণি গাছের এবং হাতে ডিজাইন করা ভাই।
সম্পূর্ণ আকাশমণি গাছ, সব হাতে।
ভাই এগুলো তো ডেলিভারি ফ্রি দিবেন সারা বাংলাদেশে।
ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ চৌষট্টি জেলা।
ভাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই মাত্র আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার, ডেলিভারি ফ্রি।
মাত্র পঁচিশ হাজার টাকা এবং ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই? আলমারি ড্রেসিং ভাই,
ভাই আলমারি ভাই, মিনি আলমারি।
মিনি আলমারি।
জি ভাই, বউর সাথে ভাই, বউর সাথে শালি ফ্রি, মানে ড্রেসিং এর ভিতরে আলমারি।
ওরে ভাই ভিতর তো অনেক কিছু রাখা যাবো ভাই। বউয়ের সাথে সালে ফ্রি, ড্রেসিংয়ের সাথে আলমারি, মানে এক কামে দুই কাম।
জি ভাই, এক কামে দুই কাম।
ভাই এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই মাত্র বিশ হাজার, মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার টাকা। ডেলিভারি তো ফ্রি থাকবে।
দুই পাশে বারান্দা আছে, দেখেন এই বারান্দা নিউ মডেল, এই যে পাশে বারান্দা আছে, বারান্দা দুই পাশে দুইটা পাল্লা, এখানে ডয়ার, এখানে ডয়ার, ওখানে ডয়ার, অপশনের শেষ নাই।
দুই পাশে বারিন্দা না, ডাবল বারিন্দা ভাই। ওরে ভাই রে ভাই, ডাবল বারিন্দা ভাই। এবং ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি সারা বাংলাদেশে।
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি, ম্যাট্রেসও ফ্রি ভাই।
ভাই এই পাশে এটা কি সিঙ্গেল ড্রেসিং দেখলাম ভাই, China model.
এটা ভাই China, China model, China model ভাই।
ভাই এটা কি কাঠের ভাই?
এটা ভাই আকাশি কাঠ, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমনি গাছের। ভাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র এগারো হাজার, মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা, সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, ম্যাট্রেস ফ্রি।
ডেলিভারি ফ্রি, mattress free. জি ভাই, এটা ভাই রাউন্ড ডাইনিং ভাই।
ভাই এটা কি দেখলাম ভাই? রাউন্ড ডাইনিং টেবিল।
জি ভাই, এই যে দেন চেয়ার একটা,
ওরে ভাই খুব সুন্দর নয়সা দেওয়াইল ভাই, পায়েগুলো অনেক সুন্দর কাজ করাইল ভাই।
হ্যাঁ এই যে নিচেও দেন পায়ার ডিজাইন, সব জায়গা ভাই।
ভাই সব জায়গায় কাজ করাইল ভাই। ভাই এই ডাইনিং টেবিলটা তো আমাদের পছন্দ হয়েছে ভাই।
জি ভাই, এটা নিয়ে যান ভাই, পছন্দ হলে আপনার বাড়িতে নিয়ে যান।
তা আমাদের যারা দর্শক তার লাগে অনেক সুবিধা হবে, অনেক ভালো হবে। ভাই এটা কি সম্পূর্ণ আকাশমনি গাছের?
সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই।
সম্পূর্ণ আকাশমনি গাছের।
জি ভাই, এটা প্রাইস মাত্র পঁচিশ হাজার ভাই।
ভাই এটার প্রাইস কত ভাই? মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকায় এবং ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি, সারা বাংলাদেশেই ভাই,
জি ভাই, পঁচিশ হাজার, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি, সারা বাংলাদেশ। চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রাম।
সব জায়গায়।
জি ভাই, এটা ভাই চাইনা মডেল,
ভাই এটা কি দেখলাম ভাই? চাইনা মডেল এবং এক্সেল ড্রেসিং টেবিল।
এক চার, এটা আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি, সাথে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
কি কাঠের এটা ভাই? সম্পূর্ণ আকাশমনি গাছের, সাথে ডেলিভারি কি ফ্রি দিবেন সারা বাংলাদেশেই? এটার প্রাইস কত ভাই?
এটা মাত্র এগারো হাজার।
মাত্র এগারো হাজার টাকা। আচ্ছা এই পাশে দেখলাম নিউ মডেলের ড্রেসিং টেবিল ভাই, এটাও আলমারি ড্রেসিং, মানে আলমারি ড্রেসিং টেবিল নিউ মডেল।
জি ভাই, এটাও আপনার আলমারি, আলমারি যে একবারে নিউ মডেল এটা। জি ভাই, আকাশমণি কাঠ।
এটা কি কাঠের? সম্পূর্ণ আকাশমনি গাছের।
জি ভাই, এগুলো ডেলিভারি ফ্রি ভাই।
এগুলো কি ডেলিভারি ফ্রি দিবেন? এটার প্রাইস কত?
এটা মাত্র আঠারো হাজার।
মাত্র আঠারো হাজার টাকা।
জি ভাই,
আলমারি ড্রেসিং টেবিল মাত্র আঠারো হাজার টাকা। ভাই এটা দেখলাম ডিম মডেল ড্রেসিং টেবিল ভাই।
এই যে এক বারান্দা, এটা এক বারান্দা, এই যে ডয়ার।
ভাই ভিতরে তো অনেক কিছু রাখা যাবে ভাই। এক বারিন্দা না, এক বারান্দা।
জি ভাই, এই যে আলমারি, এই যে আলমারি, আকাশমণি কাঠ ভাই।
এটা কি করে ভাই? আলমারি ড্রেসিং না, আকাশমনি গাছের, আকাশমনি গাছের।
জি ভাই, আকাশমণি ভাই, Delivery free, mattress free, ড্রেসিং এর সাথে শালি ফ্রি।
ভাই ডেলিভারি কি করবে? delivery free, সাথে ম্যাট্রেস ফ্রি, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
এই যে দেখেন ড্রেসিং এর সাথে আবার আলমারি।
ড্রেসিংয়ের সাথে আবার আলমারি।
জি ভাই, এটা প্রাইস মাত্র মাত্র পনেরো হাজার ভাই, মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
ভাই এটার প্রাইস কত ভাই? মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার। ভাই এটা কি দেখলাম ভাই?
এটা ভাই হাতিসুর ভাই, হাতিসুর সোফা সেট ভাই, এটা আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি ভাই।
হাতে সুসু সেট। ভাই কি কাঠের রেডি ভাই? সম্পূর্ণ আকাশমনি গাছের। কয় সিটের রেডি ভাই?
এটা পাঁচ সিট, টু টু ওয়ান, তিনটা টি টেবিল থাকবে সাথে।
পাঁচ সিটের, সাথে টি টেবিল থাকবে তিনটা।
এই যে দেখেন ডিজাইন কারে কয়, সব ডিজাইন করা, দেখে নেবেন এরকম।
ওরে ভাই রে ভাই, মাকুম ডিজাইন ভাই, মাকুম ডিজাইন, মানে আকাশমনি গাছের সম্পূর্ণ ডিজাইন করা এবং হাতে ডিজাইন করা।
এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইন দেখছেন, সব ডিজাইন করা, সব সব হাতে ডিজাইন করা।
এটা ডেলিভারি ফ্রি দিবেন, ম্যাট্রেস ফ্রি।
ডেলিভারি ফ্রি, ম্যাট্রেসও ফ্রি। জি ভাই, এটা প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার ভাই।
এটার প্রাইস কত? মাত্র পঁচিশ হাজার টাকা। মাত্র পঁচিশ হাজার টাকায় পাঁচ সিটের সোফা সেট, সাথে টি টেবিল তিনটা এবং ডেলিভারি ফ্রি।
জি ভাই, জি ভাই,
ভাই এই পাশে কি দেখলাম ভাই?
এই পাশে ভাই এটাও সোফা, এটা হচ্ছে লতা সোফা ভাই।
ভাই এটা লতা সোফা ভাই।
জি ভাই,
ভাই লতা সোফা তো ভাই অনেকেরই পছন্দ ভাই।
জি ভাই,
ভাই অনেক সুন্দর একটি সোফা সেট ভাই।
জি ভাই, তিনটা টি টেবিল থাকবে, এটাও টু টু ওয়ান, three one one চাইলে কেউ দেওয়া যাবে।
ভাই সাথে টি টেবিল থাকবে তিনটা। সোফা সেট কি তিনটা নাকি? মানে টু টু দুইটা ওয়ান সিটের একটা।
তিনটে ভাই, ওয়ান সিটের একটা।
কি কাঠের এটা ভাই?
এটা আকাশমণি কাঠ, অরিজিনাল আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি ভাই, গ্যারান্টি অন্তত বিশ বছর ভাই, বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
ভাই এগুলা গ্যারেন্টি ওয়ারেন্টি কেমন? বিশ বছরের গ্যারেন্টি থাকবে, লিখিত গ্যারেন্টি থাকবে।
জি ভাই, মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার ভাই, delivery free, mattress free, গোপন ডিসকাউন্ট তো থাকবে ভাই।
ভাই এটার প্রাইস কত ভাই? মাত্র পঁচিশ হাজার টাকা, সাথে delivery free এবং mattress free, সাথে কুপন ডিসকাউন্ট আছে না ভাই? ভাই এটা দেখলাম তো সূর্য গোলাপ কাঠ ভাই, এটা কি কাঠের ভাই?
সূর্য গোলাপ এটা ভাই ভাইরাল, এটার কথা আর বলা লাগে না ভাই, ভাইরাল কাঠ ভাই, এটা খুব চলতেছে ভাই বর্তমানে, এটা বর্তমানে বানায় কোলাইতে পারতেছে না ভাই, সব ভাই হাতে হাতে হাতে, সব হাতে ডিজাইন জি ভাই, সব কোনা দিদি লেগ সাইড মানে লেগ সাইড আর হেড সাইড সেম কাজ, সম্পূর্ণ দুই ইঞ্চি একবারে দেখেন, একবারে মাঝখানে স্লাইডিং গ্লাস, দুই পাশে দুটো ড্রয়ার।
ভাই এটা ভাইরাল কাঠ, বর্তমান ভাইরাল কাঠ না ভাই? এগুলা কিভাবে করছেন? হাতে ডিজাইন করছেন নাকি? সম্পূর্ণ হাতে ডিজাইন করে না? আকাশমণি গাছের সব সেম কাজ না? সম্পূর্ণ দুই ইঞ্চির ভিতর, মাঝখানে গোড়া থাকবে ডাবল, মাঝখানে গ্লাস আছে, সাইডিং গ্লাস না? এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র তিরিশ হাজার ভাই।
মাত্র তিরিশ হাজার টাকা, সাথে ডেলিভারি থাকবে ফ্রি।
জি ভাই, ডেলিভারি ফ্রি।
পিছনে কাঠ দেখলাম ভাই, এটা কি কাঠের ভাই?
এটা এই আকাশমণি কাঠের ভাই, এটা সেমি বক্স, সেমি বক্স ভাই, আমরা নতুন ডিজাইন করে নিয়ে আসি ভাই, একবারে আমরা নতুন করে একবারে নিউ, একবারে চব্বিশ সালে আপডেট।
আকাশমণি গাছের। এটা কি মডেল ভাই? নকশা সেমি বক্সের নতুন ডিজাইন, আপডেট মডেল,
সেমি বক্সের ভিতরে লেগ সাইড এবং হেড সাইড দুইটাই নকশা করছি আমরা, সর্বপ্রথম আমরা করছি এই মক্কা মদিনা ফার্নিচার।
দুইটাই নকশা আছে, দুইটার মধ্যে নকশা মক্কা মদিনা ফার্নিচারে এবং ফোম পয়েন্ট কি না ভাই?
জি ভাই, ফোম কাটিং এর ভিতরে ভাই, এটা ভাই সলিড দুই ইঞ্চির ভিতরে ভাই, একবারে দুই ইঞ্চি,
ভাই এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করছেন? সলিড দুই ইঞ্চির ভিতর। ওরে ভাই পাক্কা দুই ইঞ্চির ভিতর এবং সলিড দুই ইঞ্চির ভিতর ভাই।
একবারে সলিড, ডেলিভারি ফ্রি ভাই।
ভাই এগুলা কি ডেলিভারি ফ্রি দিবেন? ভাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র ভাই বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকায় খাট।
জি ভাই, বিশ হাজার টাকা।
ভাই পিছনে এটা কি দেখলাম ভাই?
এটা ভাই একবারে ওই লেগ সাইড হেড সাইড দুটাই সেম কাজ, সেমি বক্স, সেমি বক্স ভাই, এটাও ডেলিভারি ফ্রি।
দুই আড়াই সেম কাজ, সেমি বক্স। ভাই এগুলা কি ডেলিভারি ফ্রি? এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র বিশ হাজার, বিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
মাত্র বিশ হাজার টাকা, সাথে ডেলিভারি, ডেলিভারি থাকবে ফ্রি।
জি ভাই, এই যে একটা ওয়াল শোকেস ভাই।
ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই? ওয়াল চুকেস নাকি ভাই? ওয়াল চুকেস।
জি ভাই, এটা হলো আপনার ছয় ফিট বাই সাত ফিট, ডবল পাট।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট, ডবল ফাট।
জি ভাই, এটা ভাই আকাশি কাঠ ভাই, সম্পূর্ণ আকাশমণি, ডেলিভারি ফ্রি।
এটা কি কাঠের তৈরি ভাই? সম্পূর্ণ আকাশমণি গাছের। ভাই এগুলো কি ডেলিভারি ফ্রি দিবেন সারা বাংলাদেশে?
সারা বাংলাদেশে চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রাম, রূপসা থেকে পাটুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, সব জায়গায় আমরা ডেলিভারি ফ্রি, সব জায়গায় সারা বাংলাদেশ।
সব জায়গায় ডেলিভারি ফ্রি দিবেন এবং সাথে তো মেট্রেস আছে এবং কুপন ডিসকাউন্ট আছে নাকি?
সাথে ম্যাট্রেস ফ্রি, কুপন ডিসকাউন্ট থাকবে ভাই।
এটা কি ঈদের অফার,
ঈদ অফার, ধামাক্কা অফার ভাই, ধামাক্কা।
ধামাকা অফার? ভাই এই কি ওয়াল চুকেসের দাম কত ভাই?
এটা মাত্র পঁচিশ হাজার ভাই।
মাত্র পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকায় ওয়াল চুকেস।
জি ভাই,
ভাই আপনাদের লোকেশনটা বলেন এবং ঠিকানাটা বলেন
আমাদের লোকেশন হচ্ছে শফিপুর, আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
আর আপনার মোবাইল নাম্বার।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine six eight five four three one double one.
ভাই সামনে দেখলাম যে আলমারি আছে ভাই, আলমারিটা একটু দেখাই ভাই।
ভাই
ভাই এই পাশে দেখলাম যে আলমারি ভাই, এটা কি কাঠের ভাই?
ভাই আলমারি ভাই একদম রং বানিশ কিচ্ছু করি নাই ভাই, দেখেন ভাই কিচ্ছু করি নাই।
ভাই কালার করেন না ভাই, মানে কালার ছাড়া,
আপনার ভিউয়ার্সের দেখেন পছন্দ হইলে তারপরে কালার বানিশ একবারে।
মানে এগুলা কালার করে দিবেন
এই দেন একবার সার, একবার সার কাট ভাই, ডেলিভারি একদম ফ্রি ভাই, সারা বাংলাদেশে ভাই, একটা ম্যাট্রেস ফ্রি সারা বাংলাদেশে ভাই।
ভাই। এগুলা কি ডেলিভারি ফ্রি দিবেন নাকি সারা বাংলাদেশেই? এবং চারটে নিলে একটা ম্যাট্রেস ফ্রি, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। ভাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যে এদিকে একটা কথা আছে, এটা কিন্তু আপনার ভিতরে বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশমণি, পিছনে গর্জন সিক্স মিলি ফ্লাইবোর্ড,
কাঠের সম্পূর্ণ আকাশমণি গাছের, পিছনে গর্জন সিক্স মিলি ফেলাই বোর্ড,
সম্পূর্ণ শাড়ি কাঠ।
সম্পূর্ণ শাড়ি কাঠের।
যদি নেয় যেই
এগুলো তো ভাই লাইফ গ্যারেন্টি ভাই, লাইফ গ্যারেন্টি ভাই, অক্ষয় কোম্পানি ভাই।
লাইফ গ্যারান্টি, এগুলো আপনার দেখেন না একবার শাড়ি কাঠ ভাই, অক্ষয় কোম্পানি।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি এবং সাথে ম্যাট্রেস ফ্রি এবং গোপন ডিসকাউন্ট আছে সাথে।
আপনি বললেও লাখ টাকা, পাঁচলেও লাখ টাকা ভাই, গোপন ডিসকাউন্ট থাকবে ভাই।
ভাই এই পাশে এটা কি মডেল ড্রেসিং দেখলাম ভাই?
এটা একবার new model dressing, এটা আলমারি সিস্টেম।
new model dressing table না ভাই? ভাই আলমারি ড্রেসিং ভাই, ওরে ভাই রে ভাই আলমারি ড্রেসিং ভাই।
জি ভাই
ভাই এটা কি কাঠের?
একদম এটা আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
সম্পূর্ণ আকাশমণি গাছের। ভাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার টাকায় আলমারি ড্রেসিং।
এই সাইডেও এই সাইডেও গ্লাস করছি, ওই সাইডেও সব সাইড গ্লাস,
ওরে ভাই রে ভাই মাত্র পঁচিশ হাজার টাকায় আলমারি ড্রেসিং টেবিল, তাও আকাশমণি গাছের, সাথে ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশে।
ভাই এটা কি মডেল ভাই?
এটা ভাই দুই পাটের নিউ মডেলের শোকেস, ওয়াল শোকেস, ওয়াল শোকেস ভাই, এটা আলাদা করা যায় দুইটা পার্ট, সব হাতে খোদাই করে লাগছে, অরিজিনাল আকাশমণি, একদম শাড়ি কাঠ ভাই।
ভাই এটা ওয়াল শোকেস নাকি ভাই? ভাই ডিজাইন গুলা কি হাতে করাই? সম্পূর্ণ হাতে কোথায় করা নকশা, একদম শাড়ি কাঠের।
জি ভাই, এটা প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকা ভাই।
ভাই এটার প্রাইস কত ভাই? মাত্র চল্লিশ হাজার টাকা।
ভিতরে বাহিরে সবই আকাশি, পিছনে গর্জন সিক্স মিলি প্লাইবোর্ড,
মানে ভিতরে বাইরে সম্পূর্ণ আকাশমণি, পিছনে হলো গর্জন প্লাইবোর্ড।
সম্পূর্ণ আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি। জি ভাই, গ্যারান্টি ভাই এটি তিরিশ বছর গ্যারান্টি, লাইফ গ্যারান্টি।
এগুলো তো গ্যারেন্টি আছে নাকি? লাইফ গ্যারেন্টি, লাইফ গ্যারেন্টি ভাই, সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি এবং গোপন ডিসকাউন্ট আছে।
জি ভাই, সাথে ডেলিভারি ফ্রি। আবার চারটে মাল নিলে একটা ম্যাট্রেস তো ফ্রি।
চারটে অনলি একটা ম্যাট্রেস ফ্রি।
এই যে ভাই একটা ওয়ার্কশপ।
ভাই এই পাশে দেখলাম যে কাঠের ওয়ার্ডরোব ভাই, এটা কি কাঠের ভাই?
জি ভাই, এটা ভাই সম্পূর্ণ আকাশমণি কাঠ, একদম একদম সার, এই যে সব সব সার।
সম্পূর্ণ আকাশমণি গাছের ভাই। ও ভাই ডয়ের তলি মলি কাঠ লাগাইছেন, সব জায়গায় কাঠ ভাই, সব সার ভাই।
জি ভাই, এটা প্রাইস আপনার বিশ হাজার টাকা মাত্র, মাত্র বিশ হাজার, Delivery free.
ভাই এটার প্রাইস কত ভাই? বিশ হাজার টাকা না, সাথে ডেলিভারি ফ্রি। আচ্ছা ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দেন,
আমাদের লোকেশন হচ্ছে শফিপুর, আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। আর মোবাইল নাম্বার হচ্ছে আপনার zero one nine six eight five four three one double one.
মানে এই নাম্বারই হোয়াটসঅ্যাপ খোলা আছে, যে কোনো সময় যোগাযোগ করবে তাহলে সারা বাংলাদেশে পাইকারি দামে ফার্নিচার নিতে পারবে এবং
আমার মোবাইল নাম্বার। কেউ যদি ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, সারা বাংলাদেশ পাইকারি নিতে পারবে, আর দেশ দেশের বাইরে যাওয়ার ব্যবস্থা আছে, ইমো হোয়াটসঅ্যাপে।
খুচরা চাইলে খুচরা নিতে পারবে, মানে যে কোনো ফার্নিচার নিতে পারবে।